আজকে আপনাদেরকে আমি সৌদি আরবের ট্রেন দেখাবো। দেখুন ট্রেনটা কতটুকু লম্বা।
এতদিন তো আপনারা অনেক দেশের ট্রেন দেখছেন, আজকে আমি সৌদি আরবের একটা ট্রেন দেখাবো। ট্রেনটা কতটুকু লম্বা এটা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, ট্রেনের যে বগিগুলো আছে আমি আগে গুনে নিই। দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশে। যাই হোক, আমি আর গুনে শেষ করতে পারলাম না। এটা সৌদি আরবের তেলবাহী ট্রেন বলে, মানে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যে তেল নেওয়া আনা করে সেই ট্রেন। আমি কিন্তু প্রায় তিরিশটা গুনে ফেলছি, মানে তিরিশটা গুনার পর আমি এটা শেষ করতে পারি নাই। মানে ট্রেনটা এতটুকু লম্বা, মানে এতটাই লম্বা যেটা বলে বোঝানো যাবে না। আর এই ট্রেনটার মাথা কিন্তু
এই ট্রেন দিয়ে যাত্রীরা চলাচল করে না, এই ট্রেন দিয়ে সৌদি আরবের বিভিন্ন খনি থেকে তেল আনা নেওয়া করে। এটা হচ্ছে তেলের ট্রেন।